সারা দেশে বিএনপি ও সমমনাদের ডাকা তৃতীয় দফায় 48 ঘন্টার অবরোধ চলছে। অবরোধে রাজধানীতে ব্যক্তিগত গাড়ি চলাচল তুলনামূলক কম। বিভিন্ন পয়েন্টে নিরাপত্তায় মোতায়েন করা হয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর অতিরিক্ত সদস্য। মাঠে আছে আওয়ামী লীগও। অন্যদিকে ঢাকার বাইরে বগুড়ার বনানীতে দ্বিতীয় বাইপাস সড়ক অবরোধ করে মিছিল করে বিএনপি। এ সময় অবরোধের পক্ষে স্লোগান দেয় তারা। এদিকে আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে বিএনপি নেতা জাকির হোসেনের মৃত্যুর অভিযোগে কক্সবাজারে সকাল সন্ধ্যা হরতাল চলছে। তবে এখন পর্যন্ত জেলার কোথাও অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। দর্শক, অবরোধের চিত্র জানাতে রাজধানীর কমলাপুর থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী আশেকিন প্রিন্স এবং ফার্মগেট থেকে যুক্ত হচ্ছেন আরেক সহকর্মী জুমাতুল বিদা। আমরা শুরুতে একটু কমলাপুরের চিত্রটা দেখে আসতে চাই আশেকিন প্রিন্সের কাছে। প্রিন্স।
আতিক, বিএনপির ডাকা তৃতীয় দফা অবরোধ চলছে এবং এই অবরোধটি কিন্তু সর্বাত্মক অবরোধ, অর্থাৎ রেলপথ, সড়কপথ এবং নৌপথে। তো আমি এখন রয়েছে কমলাপুর রেল স্টেশনে এবং সেখানে এসে আমি যে তথ্যটি পেয়েছি সেখানে জানা যাচ্ছে যে আসলে সব ভোর থেকেই কমলাপুর রেল স্টেশন থেকে প্রত্যেকটি ট্রেন প্রায় যথাসময় গন্তব্যস্থলের দিকে ছেড়ে গিয়েছে এবং একই সঙ্গে বিভিন্ন জেলা থেকেও ট্রেনগুলোকে এই কমলাপুর রেল স্টেশনে প্রায় যথাসময় এসে পৌঁছেছে। ফলে অবরোধের যে প্রভাব, সে প্রভাবটি রেলপথে পড়েনি বললেই চলে এবং প্রত্যেকটি ট্রেনে কিন্তু যাত্রীদের উপচে পড়া ভিড় রয়েছে এবং রেলপথে যাত্রীদের যাতে নিরাপত্তা কোনো বিঘ্নিত না হয় সে কারণে রেলওয়ে পুলিশের পক্ষ থেকে নিরাপত্তামূলক ব্যবস্থা নেওয়া হয়েছে, প্রয়োজনীয় সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। কমলাপুর রেল স্টেশনের আশেপাশে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে, পুলিশ রয়েছে, আরএনবি রয়েছে এবং একই সঙ্গে কোনো যাত্রী যদি কমলাপুর রেল স্টেশনে প্রবেশ করেন তাকে কিন্তু তল্লাশির মুখোমুখি হয়ে কিন্তু প্রবেশ করতে হচ্ছে। এবং এই যে কয়েক দফা বিএনপি জামাতের অবরোধ কর্মসূচি চলছে, এই অবরোধে রেলপথে কোনো ধরনের নাশকতামূলক কর্মকাণ্ড সংঘটিত হয়নি বলে রেল কর্তৃপক্ষ জানিয়েছেন এবং তারা বলছেন যে আসলে যাত্রীদের যাত্রা নির্বিঘ্ন করতে রেল কর্তৃপক্ষের পক্ষ থেকে প্রয়োজনীয় সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। আতিক।
জি প্রিন্স, অনেক ধন্যবাদ, আপনি থাকুন সেখানে। এবার একটু আমরা ফার্ম গেটে চলে যেতে চাই জুমাতুল বিদার কাছে। বিদা, আমরা দেখছিলাম যে রেলপথে আসলে কোনো প্রভাব এই অবরোধের পড়েনি, আপনি যে এলাকাটাতে রয়েছেন সেখানে কি অবস্থা দেখছেন?
আতিক, সকাল থেকে দূরপাল্লার বাস ছেড়ে না গেলেও ঠিক এই মুহূর্তে আমরা ফার্মগেটের যে পয়েন্টটিতে আছি এখানে কিন্তু যান চলাচল অন্যান্য দিনের মতো খুব স্বাভাবিক মনে হচ্ছে। ঢাকার অন্যান্য প্রান্ত থেকে ছেড়ে আসা যেই বাসগুলো রয়েছে এগুলো যেমন অপেক্ষা করতে দেখা যাচ্ছে যাত্রীর জন্য, অন্যদিকে কিন্তু দেখা যাচ্ছে সিগন্যালে কয়েক মিনিট অপেক্ষা করতে থাকা বাসকেও, এবং যাত্রীরা খুব স্বাভাবিকভাবেই কিন্তু এই যে গণপরিবহন রয়েছে অর্থাৎ বাস, সিএনজি এগুলো ব্যবহার করছেন এবং নির্দিষ্ট গন্তব্যে ফিরে যাচ্ছেন। এবং এই প্রান্ত থেকে এখন পর্যন্ত আসলে সকাল থেকে কোনো ধরনের সহিংসতার তথ্য পাওয়া যায়নি। আইন শৃঙ্খলা বাহিনীর যদি অবস্থান তুলে ধরি সেক্ষেত্রে প্রতিটি পয়েন্টে কিন্তু নিরাপত্তা চৌকি দেওয়া হয়েছে এবং তার পেরুলেই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন সদস্যরা কিন্তু রয়েছেন এবং সতর্ক অবস্থানে যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য। এবং যারা পরিবহন শ্রমিকরা রয়েছেন তারা বলেছেন যে পরিবহন সংশ্লিষ্টদের যেই নির্দেশনা সেই অনুযায়ী কিন্তু তাদের গাড়ি চলছে। অন্যদিকে যারা দূরপাল্লার যাত্রী ছিলেন বাধ্য হয়ে যারা ফিরছেন তারা কিছুটা বিপাকে পড়েছে, কারণ তারা গাড়ি পাচ্ছে না। অর্থাৎ যেহেতু পঞ্চগড়, পাবনা কিংবা নীলফামারী, চুয়াডাঙ্গা ওইদিকে যেই যাত্রীরা যেতে চাচ্ছেন তারা একটু ভোগান্তিতে পড়তে হচ্ছে। অন্যদিকে যেই টিকিট কাউন্টারগুলো রয়েছে বাস টার্মিনালের, তারা কিন্তু জানিয়েছেন যে যাত্রী অভাবে বাস থাকা সত্ত্বেও তারা বাস ছাড়তে পারছে না। আর যে চিত্রটি আসলে ক্যামেরার চোখে আতিক এখন দেখতে পাচ্ছেন, একেবারে স্বাভাবিক অন্যান্য দিনের মতোই কিন্তু বাস চলাচল এই যে ফার্মগেট পয়েন্টটিতে সেখানে চলছে এবং প্রয়োজন অনুযায়ী নির্দিষ্ট গন্তব্যে যাওয়ার জন্য যাত্রীরা কিন্তু তাদের যেই গণপরিবহন যেখানে যেইভাবে আসলে তারা যাবেন সেটি বেছে নিচ্ছেন। এখন পর্যন্ত আতঙ্কের কিংবা শঙ্কার কোনো ছাপ কিন্তু তাদের চোখে মুখে দেখা যাচ্ছে না। আতিক, এই ছিল আমার কাছে এখান থেকে সর্বশেষ।
জি বিদা, অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য। দর্শক, রাজধানীতে অবরোধের চিত্র আপনাদেরকে দেখাচ্ছিলাম। এবার একটু আমরা কক্সবাজারে চলে যেতে চাই। সেখানে অবরোধের পাশাপাশি হরতালও চলছে, যেটি আপনাদেরকে জানাচ্ছিলাম। সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে বিএনপি নেতা মৃত্যুর অভিযোগে আজকে সকাল সন্ধ্যা হরতাল ডেকেছে দলটি। এ নিয়ে আরো জানাতে সেখান থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী আজিম নিহাদ। আজিম, কি অবস্থা দেখছেন সেখানে? হরতাল এবং অবরোধের প্রভাব কতটা পড়েছে?
আতিক, হরতাল এবং অবরোধের প্রভাব যদি একটু বলি যে এখন পর্যন্ত সকাল থেকে আমরা কোথাও কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা দেখিনি। দূরপাল্লার বাস যেগুলো রাতের বেলায় চলাচল করে সেগুলো ঢাকা এবং বিভিন্ন জায়গা থেকে কক্সবাজারে সকালে একদম ভোরে এসে পৌঁছেছে। তবে কক্সবাজার থেকে কোনো দূরপাল্লার বাস মূলত ছেড়ে ঢাকা অথবা অন্য কোনো গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে না। চট্টগ্রাম কক্সবাজার রোডে কিছুটা যান চলাচল রয়েছে, তবে আমরা এখন পর্যন্ত কক্সবাজারের কোনো জায়গায় কোথাও কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা আমরা লক্ষ্য করিনি এবং বিএনপির পক্ষ থেকে কোথাও আসলে মিছিল কিংবা পিকেটিং বা অন্য কোনো অপ্রীতিকর ঘটনা এখন পর্যন্ত দেখা যায়নি। এবং প্রত্যেকটি মোড়ে মোড়ে, বিশেষ করে যেগুলো ঝুঁকিপূর্ণ জায়গা রয়েছে সেসব জায়গায় পুলিশ এবং আইনশৃঙ্খলা বাহিনীর অন্যান্য সদস্যরা সক্রিয় অবস্থানে রয়েছে।
তবে আমরা যেটি জেলা পুলিশের পক্ষ থেকে যেটি জানতে পেরেছি, তারা বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করেছে যাতে কোনো ধরনের নৈরাজ্যকর পরিস্থিতি কেউ সৃষ্টি করতে না পারে। আপনি জানেন যে গত ৫ নভেম্বর উখিয়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সুলতান মাহমুদ চৌধুরীকে আটক করতে গিয়ে সেখানে মূলত স্থানীয়দের সাথে পুলিশ এবং অন্যান্য যে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য রয়েছে তাদের মধ্যে সংঘর্ষ হয়। পরে এক পর্যায়ে সেখানে জাকির হোসেন নামে ওয়ার্ড বিএনপির একজন নেতা মূলত গুলিবিদ্ধ হয়। তিনি গুলিবিদ্ধ হওয়ার পর একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানে চিকিৎসা দেওয়ার পর গতকাল তিনি মৃত্যুবরণ করে। তার মৃত্যুকে কেন্দ্র করে মূলত জেলা বিএনপি এই হরতালটি ডেকেছে। তবে হরতাল ডেকে এখনো পর্যন্ত তাদের কোনো জায়গায়, বিশেষ করে উখিয়াতে আমরা খবর নিয়েছি যেখানে তিনি নিহত হয়েছেন, সেই জায়গাতেও মূলত বিএনপির নেতাকর্মীর কোনো দেখা নেই। পাশাপাশি আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা মাঠে রয়েছে, তারা হরতালের যে নৈরাজ্যকর পরিস্থিতি সেটি মোকাবেলা করার জন্য। আতিক।
জি আজিম, অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য। কক্সবাজার থেকে জানাচ্ছিলেন সহকর্মী আজিম নিহাদ।